আপনি কি হাড়ের ডাক্তারের লাইনে আছেন? আপনি কি হাড়ের ডাক্তারের লাইনে আছেন? আপনিও কি হাড়ের ডাক্তারের লাইনে আছেন? আপনিও কি হাড়ের ডাক্তার লাইনে আছেন?
কি করছেন?
আপনিও কি হাড়ের ডাক্তারের লাইনে আছেন? হ্যাঁ। আপনিও কি হাড়ের ডাক্তারের লাইনে আছেন? এই এত পেশেন্ট চুঁচুড়া ইমামবাড়া সদর হসপিটালে প্রেজেন্ট রয়েছে, ওনার ডাক্তারের অর্থোপ্যাটিক্স এবং অল ডাক্তারের টাইম হচ্ছে দশটা সাড়ে নটার মধ্যে হসপিটালে প্রেজেন্ট হওয়া। তো এইখানে আমিও একজন পেশেন্ট এসে দেখছি এখনও এগারোটা বেজে গেছে, ডাক্তারের কোনো পাত্তা নেই, কোনো ব্যবস্থা নেই। আমি সুপারিনটেন্ডেন্টের ঘরে গেছিলাম, গিয়ে জানিয়ে এসেছি, কোনো রকম এখনও কোনো কুড়ি মিনিট হয়ে গেল কোনো ব্যবস্থা নেয়নি। তো ইমামবাড়া সদর হসপিটালের কি এখন এইটা কি ব্যবসা চলছে পেশেন্ট নিয়ে, না গরু ছাগল দেখছে? আপনার প্রত্যেকটা মানুষে দেখলেন যে কত মানুষ লাইনে দাঁড়ানো, এগুলোকে কি গরু ছাগল ভাবছে ইমামবাড়া সদর হসপিটাল সুপারিনটেন্ডেন্ট, যে এদেরকে কোনো মতে ট্রিটমেন্ট করে ছেড়ে দেবে? প্রচুর চুঁচুড়া হসপিটালের হাড়ের ডাক্তারের একটা অবজেকশন ছিল সবসময়, ডাক্তার ভালো মতন দেখে না। তো এটা কি চলছে এখানে? কি এখন এই হাড়ের ডাক্তারের ব্যবসা চলছে না চুঁচুড়া হসপিটালের চিকিৎসা ব্যবস্থার ব্যবসা চলছে? এটা কীরকম কি পরিস্থিতিতে কাজ হচ্ছে? বেলা এগারোটা বাজে, আমি সুপারিনটেন্ডেন্ট স্যারকে বলেছিলাম, ওয়ার্নিং বলে এলাম যে আমি কিন্তু বিড
ইমার্জেন্সি ওটি, হ্যাঁ কেস আছে একটা, আসছে একটু পরে।
কতক্ষণ পরে আসবে, এত পেশেন্ট তাহলে কতক্ষণ তুমি দেখবে?
শুনুন, একটা অ্যাক্সিডেন্ট কেস
হ্যাঁ একটা মানে তাহলে আপনি বলছেন সুপার মানে হসপিটালে ডাক্তারের ব্যবস্থা আপনার খুব খারাপ, মানে ডাক্তার ডাক্তারটা প্রেজেন্ট নেই। ধরুন একটা হসপিটালে মিনিমাম একটা পঞ্চাশটা ডাক্তার লাগে, তাহলে চুঁচুড়া হসপিটালে সদর হসপিটালে সেই ডাক্তারটা প্রেজেন্ট নেই, এটা বলছেন?
এটা বলবেন উইথ রেসপন্সিবিলিটি, উইথ রেসপন্স বলুন।
না না বলুন না, মানে ডাক্তার নেই।
আপনি বলুন।
আমরা তো এটা আর্জি জানাবো যে ডাক্তার তাহলে চুঁচুড়া শহরে ইমামবাড়া সদর হসপিটালে ডাক্তার তাহলে কি কম আছে?
কম আছে না, ডাক্তার আছে।
তাহলে সমান দশটা ডাক্তারই?
একটা অ্যাক্সিডেন্ট কেস যদি ঘটে থাকে, একটা অ্যাক্সিডেন্ট, তাকে তো বাঁচতে হবে আগে, তাকে বাঁচাতে হবে আগে, সেখানেই গেছে।
হ্যাঁ হ্যাঁ বাঁচতে, হ্যাঁ হ্যাঁ অতি অবশ্যই বাঁচতে হবে। তাহলে মিনিমাম দশটা হাড়ের ডাক্তার যদি হসপিটালে প্রেজেন্ট থাকে, সব ডাক্তার সব ওখানে পড়ে আছে।
একটা অ্যাক্সিডেন্ট কেস, শুনুন, আপনাদের এখানে দশ মিনিট পরে হলে হবে, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট কেস আসলে আজকে এক
কি করে দশ মিনিট পর হবে? এক একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে পড়ে আছে, দেখুন প্রত্যেকটা মানুষ কাতরাচ্ছে।
সেখানে অনেকে যন্ত্রণায় কাতরাচ্ছে, ওটাও তাহলে
হতে পারে, আপনি আপনি
তাহলে হসপিটালে কি একটাই ডাক্তার?
দেখে এখন
তার একটা ব্যাংক যে খুলে পড়ে গেছে তাকে তো করতে হবে।
আমি বলছি হসপিটালে কি একটাই ডাক্তার? না না, আপনি ঠিক বলছেন, আপনি ঠিক বলছেন, দাদা দাঁড়ান, আপনি ঠিক বলেছেন যে ডাক্তার ওকে আগে ট্রিটমেন্ট করবেন।
অ্যাক্সিডেন্ট কেসটা দেখুন, তাহলে তো বুঝবেন। হাত নামান, হাত নামিয়ে কথা বলুন।
না না, আপনাকে কথা বলছি, আমি বলছি আপনি ঠিক বলছেন, আমি কথাটা বুঝাচ্ছি, আপনি ঠিক বলেছেন যে পেশেন্টটাকে বাঁচাতে হবে, কিন্তু হসপিটালে কি একটাই ডাক্তার?
আমি হাত নামিয়ে কথা বলেছি, অসভ্য। হ্যাঁ বলুন। অবশ্যই আমি দেখবো আমার পেশেন্ট। না না, একটা বড় হলো, এবার আমাকে বলতে দিন।
আপনি বলুন, একটাই ডাক্তার? হ্যাঁ, মানে এরকমই অপারেশন হচ্ছে, দশটা ডাক্তার মিলে থাকতে লাগবে তার কাছে।
এক একটা পেশেন্ট যদি একটা পেশেন্ট যদি খুব সিরিয়াস অবস্থা হয়, একটা ডাক্তারে হয় না, সেখানে ম্যাক্সিমাম দুটো।
আর এইগুলো পেশেন্ট নয়, এগুলো মানুষ নয়। সিরিয়াস অবস্থায় হুম
রেলে অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট,
রোজ, তাহলে রোজ হচ্ছে
আগামী সোমবারেও আমি এসেছিলাম, উনি দশ
এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
সেম সেম আসেনি, তাহলে সেম সেমই রোজ রোজ এমার্জেন্সি হচ্ছে।
পৌনে এগারোটার আগে আসেনি, পৌনে এগারোটা আসেনি।
দেখুন উত্তরের কোনো কিছু নেই, মানে প্রচন্ড পরিমাণ।
হসপিটালে কি একটা ডাক্তার? এত বড় হসপিটালে, সদর হসপিটালে একটা ডাক্তার।
হ্যাঁ ওইটাই তো বলছি, বললাম তো এত হসপিটালে কি, আমি বলতে চাইছি হাড়ের ডাক্তার কি একটাই? তাহলে ওনারা কমপ্লেন করুক যে ডাক্তার আমাদের এখানে খুব কম আছে, সেটার জন্য পাবলিক তার ব্যবস্থা করবে, চিঠি দেবে বা জানাবে কাউকে। এটা কি হচ্ছে চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে? আমি পৌনে দশটা থেকে দাঁড়িয়ে এখন বাধ্য হয় বেলা এগারোটা, আপনাদের প্রথমে স্টার্টিংয়ে আমি টাইমটা দেখিয়ে দিয়েছিলাম ওখানে ঘড়িতে যে বেলা এগারোটা বাজে, তখনও দেখিয়েছি আমি নিজে পৌনে দশটা এসেছি। এত পেশেন্ট, উনি ওনার ডিউটি টাইম তিনটে দুটো পর্যন্ত, উনি দুটোর মধ্যে এত পেশেন্ট কি করে দেখবে, কিভাবে দেখবে? ইমামবাড়া সদর হসপিটালের এই অবস্থা কেন? কি চলছে এখানে? এখানে কিসের হসপিটালের ব্যবসা চলছে না কিসের ব্যবসা চলছে এটা? আমি এই বিষয়টা নিয়ে সাংসদ হোক বা
করছি, আমরা গেছিলাম, চেক করছে ওয়ার্ডে।
হ্যাঁ, কি করছে, ওয়ার্ডে চেক করছে তো? আপনি ঠিক ওয়ার্ডে তো, তাহলে আপনি ভুল বললেন কেন? দেখুন ওয়ার্ডে যাবে চেক করছে, ওয়ার্ডে শুনুন শুনুন, আপনি আপনার মুখটা ঢেকে নিন, শুনুন আপনি কাকে দেখলেন?
চেক কর,
উনি কোথায় ছিলেন?
তিনতলায়।
তিনতলায় কি করছে ও বেডে?
মুখটা করে দাও, এটা বন্ধ করো, ছেড়ে দাও সব।
না করবো না, বন্ধ করবো না। আপনি কে বন্ধ করার বলার? আপনি কে বন্ধ করা বলার জন্য? কাকে বলছেন বন্ধ করার জন্য? শুনুন, আপনি কাকে কোথায় দেখেছিলেন? আপনি ওনাকে আউটডোরে দেখেছেন? এই আপনি রাউন্ডে দেখেছেন ওনাকে? রাউন্ডে এই দেখুন, দেখুন আমাদের আগে যিনি কথা বললেন ওনার নাম জিজ্ঞাসা করা হয়নি, উনি বললেন যে উনি ডাক্তারবাবু এমার্জেন্সি কেসে আছে। আমাদের এখানকারই একজন লোক দেখে এসেছে, এখানে এসে দেখে এসেছে যে বেলা এগারোটার সময়ও উনি রাউন্ডে দিচ্ছে। অ্যাকচুয়ালি ডাক্তারের নিয়ম নেই যে উনি আউটডোরে আসার পর রাউন্ডে যাবে, তার মানে ডাক্তারবাবু বেলা নটা পর্যন্ত ঘুমাচ্ছেন আর আউটডোরে এসে সই করে দিয়ে রাউন্ডে যাচ্ছেন। মানে এখন ইমামবাড়া সদর হসপিটালে গরু ছাগলের ব্যবসা হচ্ছে। এটা কি হচ্ছে আমি বুঝে পাচ্ছি না। এটা আমি অসিত মজুমদার আর এবং নতুন সাংসদ এবং এটা আমি সবাইকে প্রত্যেকটা মানুষদের জানাব জানাবো যে এটা ইমিডিয়েটলি একটা ব্যবস্থার জন্য।